নমস্কার বন্ধুরা, আমি আবারও হাজির হয়ে গেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সাথে টমেটো পুরির রেসিপি শেয়ার করব। ডাল পুরি তো অনেক খেয়েছেন, এবার বানিয়ে দেখুন টমেটো পুরি। মাত্র এক কাপ আটা দিয়ে খাস্তা মিনি টমেটো পুরি, যা খেতে অসম্ভব টেস্টি হয়। দোকানের পুরির থেকেও এই পুরিগুলি অনেক বেশি টেস্টি হয়। আর কতটা ফুলকো ফুলকো ছিল তা তো দেখেই বুঝতে পারছেন। কোনো পার্টি বা বাড়িতে কেউ এলে আপনারা এই পুরি ইজিলি বানিয়ে ফেলতে পারবেন। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক অবশ্যই করে দেবেন। তাহলে চলুন আর দেরি না করে ঝটপট শুরু করে দিই আজকের এই রেসিপিটি। আজকের এই রেসিপিটি করার জন্য আমি প্রথমে এক কাপ পরিমাণ আটা নিয়ে নিয়েছি। এবার ময়ানের জন্য দিয়ে দিচ্ছি লবণ, চিনি আর দুই চামচ মতো সাদা তেল। এবার এই আটাটাকে ঘষে ঘষে আমি ময়ানটা করে নেব। আর এটা খুব ভালো করে ময়ান করতে হবে। এই সময় বলে রাখি, আজকে আমার ভিডিওটি দেখতে যদি কোনো নতুন বন্ধু চলে আসেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনের অল অপশান প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিওটি আপলোড হওয়া মাত্রই সবার প্রথমে আপনাদের সামনে পৌঁছে যায়। দেখুন, ময়ানটা ভালো হয়েছে নাকি দেখার জন্য একটা মুঠি করে নিয়েছিলাম। ময়ানটা আমার হয়ে গেলে এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। ডোটা বেশি শক্ত করবেন না, আবার বেশি নরমও করবেন না। বেশি নরম করলে কিন্তু এই পুরিটা একদমই খাস্তা হবে না। দেখুন, আমি আটাটাকে বেশ মোলায়েম করে মেখে নিয়েছি। এবার এটাকে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। এটা রেস্টে থাক সেট হওয়ার জন্য। ততক্ষণে আমি একটা টমেটোর পুর বানিয়ে নেব। তার জন্য কড়াইতে আমি দিয়ে দিলাম দুই চা চামচ সাদা তেল। তেলটাকে সামান্য একটু গরম করার পর এর মধ্যে আমি দিয়ে দেব সামান্য একটু হিং, আর দিয়ে দেব ফোড়নের জন্য কালো সর্ষে, গোটা জিরে। এরপর দিয়ে দেবো ঝাল অনুযায়ী কুচি করা কাঁচা লঙ্কা। লঙ্কাটাকে সামান্য একটু ভেজে নেব। লঙ্কাটা আগে দিয়ে ভাজার ফলে ঝালটা অতটা থাকে না। লঙ্কাটা কিছুক্ষণ ভাজার পর এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ গ্রেট করা আদা। আদাটাকেও জাস্ট একটু কয়েক সেকেন্ড ভেজে নেব যাতে আদার কাঁচা গন্ধটা বেরিয়ে যায়। খুব বেশি ভাজবেন না।
কয়েক সেকেন্ড পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কুচি করে কেটে রাখা পেঁয়াজ। আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম। পেঁয়াজটাকে এবার হালকা ভেজে নেব। গোলাপি রং হলেই হবে, বেশি লাল করে ভাজার কোনো দরকার নেই। দেখুন, পেঁয়াজটা হালকা গোলাপি হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দেবো টুকরো করে কেটে রাখা টমেটো। টমেটোটাকে এবার ভালো করে কষিয়ে নিতে হবে যাতে টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। কিছুক্ষণ পর টমেটোটা যাতে তাড়াতাড়ি গলে যায় তার জন্য নিয়ে নিলাম স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেব সামান্য ধনে গুঁড়ো। এবার এগুলোকে আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আমার প্রিয় বন্ধুরা, আমি আপনাদের জানাই আমার বুক ভরা ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও শ্রদ্ধা। আপনাদের ভালোবাসা ছাড়া আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। দয়া করে আমাকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করুন। দেখুন, টমেটোটা এখানে অনেকটাই গলে গেছে, একটু জলও ছেড়ে দিয়েছে। এবার আমি স্বাদটাকে ব্যালেন্স করার জন্য দিয়ে দিলাম সামান্য চিনি। চিনি দিলে এখানে মিষ্টি হবে না, কিন্তু স্বাদটা ভালো হবে যেহেতু টমেটো দেওয়া আছে। আপনাদের যদি ইচ্ছে না করে তাহলে চিনিটা স্কিপ করে দেবেন। চিনিটা দিয়ে আমি আবারও একটু ভালো করে নেড়ে নিচ্ছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ বেসন। বেসনটা দিলে এই পুরের বাইন্ডিংটা খুব ভালো হয়। বেসন দিয়ে আমি আবার এইটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। বন্ধুরা, আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাতে ভুলবেন না। দেখুন, এটাকে আমরা কষিয়ে নিয়েছি, অনেকটা শুকনো শুকনো হয়ে গেছে পুরটা। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো কুচি করে রাখা ধনেপাতা। আপনারা ধনেপাতার বদলে কাসুরি মেথিও দিতে পারেন, তবে আমার কাছে ধনেপাতা ছিল, আমি ধনেপাতাটাই দিয়েছি। এবার ধনেপাতাটা এর সাথে ভালো করে মিশিয়ে নিয়ে এই পুরটাকে ঠান্ডা করে নেব। ততক্ষণে আটাটা আমার সেট হয়ে গেছে। এবার আটাটাকে আমি আরেকটু ভালো করে মেখে নিচ্ছি।
এবার এই আটার ডোটাকে আমি দুই ভাগে ভাগ করে নেব। এর মধ্যে থেকে একটা ডো আমি তুলে নিলাম। এরপর আমি ডোটাকে রোলের মতো করে করে নেব। দেখুন, তার জন্য আমি একটা রোল করে নিচ্ছি। রোলটাকে খুব বেশি মোটা করবেন না, একটু সরু করে করবেন। এরপর একটা ছুরি দিয়ে আমি এটাকে কেটে নিচ্ছি। আর দেখুন, আমি একদম ছোট ছোট করে কাটছি, কারণ এটা মিনি পুরি তৈরি হবে। আপনারা তো ডাল পুরি অনেক খেয়েছেন, একবার এইভাবে টমেটো পুরি খেয়ে দেখুন, খুব ভালো লাগবে। মাত্র এক কাপ আটা দিয়ে খাস্তা মিনি টমেটো পুরি খেতে অসম্ভব টেস্টি হয়। দোকানের পুরীর থেকেও এই পুরিগুলি অনেক টেস্টি আর এত ফুলকো ফুলকো ছিল যা আপনারা ছবি দেখেই কিন্তু বুঝতে পারছেন। বাড়িতে কেউ এলে আপনারা এই পুরিটা ইজিলি বানিয়ে দিতে পারেন। দেখুন, এবার ওই ডোটাকে আমি একটা বাটির মতো শেপ দিয়ে নিলাম। এরপরে আমি যে পুরটা করে রেখেছিলাম সেইটা বলের মতো করে এই বাটির মধ্যে ঢুকিয়ে দিচ্ছি। এরপর মুখটাকে আমি আস্তে আস্তে বন্ধ করে দিচ্ছি। এরপরে এই যে এক্সট্রা অংশটাকে সেটাকে ঘুরিয়ে ঘুরিয়ে আমি এর মধ্যে বসিয়ে দিচ্ছি। এরপর আমি আঙুল দিয়ে একটু চ্যাপটা করে দেব। এইভাবে বন্ধুরা আমি সবগুলোকেই করে নেব। দেখুন, আমি সবগুলোকেই করে নিয়েছি, কি সুন্দর দেখতে হয়েছে। এবার এগুলোকে ভেজে নেব। তার জন্য আমি আগে থাকতেই একটা ফ্রাই প্যানের মধ্যে তেল খুব ভালোভাবে গরম করে রেখেছিলাম। এবার একটা একটা করে পুরিগুলো আমি এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে হাই করবেন না, মিডিয়ামে রাখবেন এবং একটু ছাড়া ছাড়াভাবে দেবেন। বন্ধুরা, আমি আগেও বলেছি, আবারও বলছি, আমার বাড়িটা যেহেতু মেন রাস্তার ধারে, সেই হেতু সবসময় গাড়ি ঘোড়ার আওয়াজ হতেই থাকে। এই অনিচ্ছাকৃত ভুলের জন্য আমাকে ক্ষমা করে দেবেন। দেখুন, আমি সবগুলো দিয়ে দিয়েছি এবং কিছুক্ষণ পর তলাটা লালচে হয়ে যাওয়াতে আমি আস্তে আস্তে এগুলোকে উল্টে দিচ্ছি।
এগুলোকে আমি বারে বারে উল্টে পাল্টে বেশ লাল লাল করে ভেজে নেব। দেখুন, এগুলো আমার লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি তেল থেকে এগুলোকে তুলে নিচ্ছি। এবার আমি গরম গরম সসের সাথে পরিবেশন করে দেব। তাহলে বন্ধুরা আজ আসি, আবার দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।